সাইবার বোলিং সাইবার বোলিং চলছে এখন উচ্চারণটা ঠিক হইলো কিনা জানি না মানে অশুভ আচরণ শব্দ বোমা মারা এটার আবিষ্কারক কিন্তু শেফুতা এখন অনেকে কৃতিত্ব নিতে চাইতেছে কিন্তু অরিজিনাল যে মালিক এটার একদম কপিরাইট নামা মানে সেটা হল শেফুদা একটু মানুষ কতটা জগন্য হতে পারে কতটা কুলাঙ্গার হতে পারে তৌহিদ আফিদির মত একজন ইউটিউবারের জীবনী যখন আমরা দেখলাম আমার একেবারে শরীরের প্রত্যেকটা পশমাড়া হয়ে গিয়েছে যে এত কম বয়সে একজন মানুষ এত জগন্য হয় কারণ তার বিরুদ্ধে প্রচুর প্রমাণ পাসতে পারবে না পাসতে পারবে না যে মামলা লুকাইছে মানılıyorHttpContextAmanda অথচ এখান থেকে নতুন কোনো মামলা দাঁড় করতে পারে নতুন মামলা ছাড় পাবে অনেক কিছু প্রমাণ আছে অনেক মামলা করার জন্য আগে আসছে জাদু করে সে অত্যাচার করতে

এবং আমাদের মাহিদরা হান্নান মাসুদরা রিফতরা সাদেক কাইমরা নাড়িয়ে দিয়েছিল মসনদ এখন দেশে হরিন ফারহানা প্রশ্ন করছেন হুইজ হি হাসনাদ আবদুল্লাহ আসসালাম আলাইকুম দর্শক নতুন একটি খবরে আপনাদের সবাইকে স্বাগত আশা করছি আপনারা ভিডিওর শুরুটা দেখেই বুঝতে পেরেছেন আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং ঠিক কোন দিকটাকে ইঙ্গিত করছে তাই বলবো দর্শক যারা ভিডিওটি দেখতে শুরু করেছেন তারা অবশ্যই নিউজটি না টেনে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন তাহলে এই বিষয় সম্পর্কে আসল তথ্যগুলো জানতে বা বুঝতে পারবেন তো প্রিয় দর্শক আমি আর কথা বাড়াবো না ভিডিওর শুরুতে আপনাদের যেই ভিডিওগুলোর অংশবিশেষ দেখিয়ে শুরু করেছিলাম সেই ভিডিওগুলোর বিস্তারিত আলোচনা দেখব তবে তার আগে অনুরোধ যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিন আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ প্রিয় দর্শক চলুন একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি শুধু এখানে নয় ফেসবুক পোস্টে হাসনাতকে ফটো মিল পোলা সম্বোধন করেছে দেশের ষোলো বছর তাবত রাজনৈতিক দল মিলে হাসিনার একটা পশন বাঁধা করতে পারেনি হাসিনার অবৈধ হাসনাদের একটি পিলার মারাতে পারেনি সেই দেশে সার্জিস হাসনাত আসিফ এবং আমাদের মাহিররা

পিকেটেরই একটা জায়গা আছে যেখানে বার আকাম আকামের জায়গা সাথে যাদের কখন এখানে কি লন্ডনে গড়ে উঠেছে যেখানে টাকা দিয়ে সার্টিফিকেট কেনা যায় কারণ এই যে ব্যারিস্টার গুলো আমি বিভিন্ন অনেকের কথা বলছি এরা নামের সঙ্গে ব্যারিস্টার করার জন্য বাবা বাংলাদেশে বসে গরিবের টাকা দিয়ে লুট করেন আমাদের নেতারা সেই লুটের টাকা দিয়ে লন্ডন আমেরিকায় থাকে এবং এখানে একটা সার্টিফিকেট কিনে নেয় বিশ্ববিদ্যালয় থেকে অনেক ব্যাংকের মতো গোজি ওঠা বিশ্ববিদ্যালয় কলেজ আছে কিন্তু আমাদের এখানে পড়তে করতে পারে বাকিরা পড়ে না তাদের কাজ হল টাকা দিয়ে সার্টিফিকেট কিনে বহু ইউনিভার্সিটি বন্ধ করে দেয় নামের আগে ব্যারিস্টার বুঝাবেন ব্যারিস্টার মানে হলো যে আমি জমিদার পুত্র জমিদার কন্যা বা একটা জলুষপূর্ণ পরিবারের সদস্য এবং এটা এই পরিচয় দিয়ে দেশে এসে রাজনীতি করবে আর ওই নেতার ছেলে যখন দেশে আসবে সাদা পাঞ্জাবি পাড়বে বা রুমিনের মতো ভাবসাপ ডাট নিয়ে কাজল পরে চোখে চলবে কিন্তু ওই নেতার আশেপাশে যারা নেতাকে সবসময় সেভ করে নেতার জন্য লড়াই করে নেতার জন্য রোদে বৃষ্টিতে নিজে টিকে কষ্ট করে সেই কর্মীদেরকে বলবে গাড়ির দরজা খুলে দে এই তুই আমার সাথে দেওয়ার উপরে রোদ লাগে আমার শরীরে ওই যে নেতার মেয়ে নেতার ছেলে এটা বাংলাদেশে চলে কারণ কি জানেন এই দেশে পাঁচশো টাকা দিয়ে ভোট কেনা যায় এই দেশে পাঁচশো টাকা দিয়ে একটা মানুষের মন্দির একটা চোরের কাছে বিক্রি করে দেয় প্রশ্ন করেন তো আমি ওলি আহমাদের প্রতি সম্মান জানিয়ে বলি তিনি বাংলাদেশের ভাষা সৈনিক বাংলাদেশের বড় বড় মানে রাজনৈতিক প্রেক্ষাপটে তিনি একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি উনি আহাদের কন্যা রুলিন ফারহানা এমন একটি মুখে কথা বলবেন চিন্তা করেন যে উনি আহাদ কৃষকের সাথে কাজ করছে গরিব মেহরতি মানুষের সাথে কাজ করছে আজ তার নিয়ে বলছেন একটা মধ্যবিত্ত পরিবারের ছেলে যে বিপ্লবের টমের কাতারের একজন বরাকু হয়নি তাকে বলছেন হকিম পোলা হকিম মির পোলা এটা যদি একটু ইতিহাস আমরা খুঁজি অনেক বেরিয়ে আসবে হকিম পোলা মামুলি পরিবার থেকে এসে জমিদার হয়ে গেছে বুঝতে পারছেন এই দেশে যারা রাজনীতি করছেন হয়তো আপনার বাবার নাম নাম করেছে কিন্তু বাবার বাবা কি ছিল খোঁজ নেন এরকম অনেকের খোঁজ পাওয়া আপনার বাবার অর্থ বৃত্ত রাজনীতি পরে এসছে রাজনীতির আগে আসে খোঁজ নিয়ে দেখেন বাংলাদেশে যারা রাজনীতি করেন এমপি মন্ত্রী হয়েছে তাদের পূর্বপুরুষ দেখেন ভাত খেতে পারেন আমি নাম বলবো না এরকম বহু নেতা আছে যাদের পরিবার এক সময় নৌকায় ছিলেন হাট বাজারে ছিলেন হাটে মলম বিক্রি করেছেন এমনও আছেন তারা এলাকায় দুর্বৃত্তায়নের জন্য গুলি খেয়ে মরেছেন কিন্তু তার ভাই বড় নেতা হয়ে গেছে পুরো পরিবারকে জমিদার বানিয়ে ফেলেছে। উচ্চবিত্ত বানিয়ে ফেলেছেন দেশে বিদেশে প্রচুর বাড়ি ঘর আছে তাই তারা বলে ফকিমীর যদি এই দেশে না পারত তাহলে কাছে কিন্তু ফকিমের কন্যা ছিল কারণ হাসিনার কাছে যিনি ফ্ল্যাট ভিক্ষা কিন্তু ছিল তাই না কি রুমিনের কাছে কি হাসনাত ফকির ফকিমের কলা অবশ্যই না কারণ রুমিন যদি বিএনপি করে থাকেন তার ভেতরে যদি বিএনপি রক্ত থাকে বিএনপির প্রতি ভালোবাসা থাকে তাহলে কথা বলতে পারবেন না কারণ আজকে বিএনপি যে ক্ষমতার স্বপ্ন দেখছে এটা হাসনাত এই স্বপ্ন দেখাতে সুযোগ করে দিয়েছে আরো পরিচয় দেব যখন একের পর এক রাজপথে লাশ করছে বিএনপির বড় বড় নেতারা এই আন্দোলনের সাথে বিএনপির বিএনপি আজকে আমার কথা মতো কালকে নির্বাচন দেন আমি ক্ষমতায় বসতে চাই বিএনপির সমালোচনা করে ফেললাম কষ্ট লাগছে আপনাদের রোমিনের ব্যাপারে বিএনপিকে সিদ্ধান্ত নিতে হবে বিএনপি কে আবার বলছি ভালোবাসা রেখেই বলছি হজলু হাবিব রোহিন্দর মতো ব্যক্তিরা বিএনপির জন্য এখন কলঙ্ক একজন জল যোদ্ধাকে বলছে ফকির পোলা ভাই তুই এলেট তুই কি করছো তোর দামি গাড়ি আছে দামি ফ্ল্যাট আছে দামি খাবার আছে দামি পোশাক আছে কত ঠে তুই কি করেছিস হাসিনার প্রেসক্রিপশন নিয়ে টেলিভিশন গুলোতে তুই কেবল টক শো করেছিস কি আমাকে করেছিস বিএনপির কাছে গ্রহণযোগ্য নেত্রী হয়েছিস তোর একটু বক্তব্য দেশে কিছু হয়েছে নাকি হাসিনা তোকে শিখিয়ে দিয়েছিল এই কথাগুলো বলো হাসিনা তার গৃহপালিত বিরোধী দল বানিয়ে রেখেছে আমরা সবাই জানি তার মধ্যে রুমিন ফরহানা একজন মামুনি ফেসবুক পোস্টের জন্য গ্রেপ্তার করা হয় তারপর আমার বক্তব্য একুশে চালানোর জন্য আমাকে পাগলের মতো পুলিশ খুঁজেছে আমি বাধ্য হয়ে লন্ডনে চলে গেছি আমার পুরো আমার ঢাকার জীবন ছেড়া করে ফেলছে এক একবার থেকে এক এক একবার এক একবার দুদিন পর পরে অভিযান শুরু হয়ে যায় আমি আমার এই হিস্ট্রিগুলো কখনো বলি যে আমি হয়তো জানেন না জানাতেও চাই না আমার নিজেকে প্রচারের সব নেই কারণ আমি রাজনীতি করি না রাজনীতি কখনো করবো না মৃত্যু রাখ পর্যন্ত আমি রাজনীতি করবো না কোনো দলকে ভালোবাসতে পারি এটার অর্থই না আমি রাজনীতি করবো আমার কখনো রাজনীতি সব নেই বলে আমি সত্য কথাগুলো আপনাকে বলতে পারি আমি কোনো দলের চাকর না আমি জমিদার রাখবেন না আমি একজন মামুন ব্যক্তির সন্তান ভাই আমার গায়ে লাগে হাসনাকে গালি দিলে আমরা নিজের চোখে দেখেছি কিন্তু একটা ফেসবুক পোস্টে বা তারা আমাদের বক্তব্য লন্ডন থেকে সেই টেলিভিশনে প্রচারের জন্য কেন খুঁজবে খুঁজবে তাহলে রুবিন ফারহানা এত শক্ত কথা বলার পরও তাকে চলেনি কেন এমন কি ছিল রুবিন ফারহানার মধ্যে তার মানে তারা গোপনে ষোলো যে বিএনপি ক্ষমতা আসতে পারেনি কারণ বিএনপি চাষ করেছিল শেখ হাসিনা তো মানুষ না মানুষ আমরা জানি

যে রুমেন বলছেন পাঁচ তারিখের আগে ভালো ছিলেন তাহলে সে কার মেসেজ ফোর করছে জাতির কাছে বলেন তো খুব আফসোসের সাথে বলতে হচ্ছে আজকে বিএনপি এই কিছু ক্ষুদ্র ব্যক্তির জন্য পুরো দলটাকে জাতির কাছে কি বলবো আস্থাহীন করে ফেলছে মানুষের আস্থার জায়গা ছিল বিএনপি আজ হাবিবুর রহমানের জন্য আজ ফজলু পাগলার জন্য আজ রুমেন ফারহানার জন্য বিএনপি কে সোশ্যাল মিডিয়াতে মানুষের কাছে কটু বাক্য শুনতে হচ্ছে আর আমি আহত হই তাহলে পনেরো ষোলো বছর আমি কেন ফেলে দিচ্ছিলাম আমি কেন দেশ ছাড়া হলাম আমার পরিবার সাফার কম কেন আমার সম্পর্ক সাফার কর্ম কার জন্য বলেন এই প্রশ্ন কি রুমিনকে জিজ্ঞাসা করতে না রুমিনের আশপাশে কারা আছে শাওন আছে মানে যে সেলিব্রিটিদের গ্রুপটা আছে দেখবেন এরা কারা এরা প্রত্যেকে এক টেবিলে খাওয়ার মানুষ সেটা নিয়ে রুমিন ফারহানা বলি সেটা ওই যে নারায়ণগঞ্জের দর্শনতার নাম তো জানেন আপনারা তো এই যে ব্যক্তিগুলো এরা কিন্তু সবাই রসমের একটা কোয়ার উপর তৈরি করা কেউ বিএনপি কেউ অগ্লি কেউ জাসদ কেউ জাতীয় পার্টি কিন্তু একটা গোড়া থেকে উঠে এসেছে

বার পুজো যাবার জন্য পড়াশোনা করছেন কি করেছেন ভালো কিন্তু লন্ডনে গেছেন এই দেশে বহু পরিবার লন্ডনে যায় আপনি লন্ডন আমেরিকা থেকে যদি এইটুকু শিখতে না পারেন এর আগে আপনি হাসতাদের গায়ের কালার নিয়ে চেহারা নিয়ে বলেছিলেন টাকা আপনি নিজের আইনে একটা নিজেকে দেখেন আপনি কতটা সুন্দরী সুশ্রী সেটা জনগণই বলবে আমি বলবো একটা মানুষ কতটা জঘন্য হতে পারে কতটা কুলাঙ্গার হতে পারে তৌহিদ আফিদির মতন একজন ইউটিউবার জীবনী যখন আমরা দেখলাম আমার একেবারে শরীরের প্রত্যেকটা প্রশম খারা হয়ে গিয়েছে যে এত কম বয়সে একজন মানুষ এত জঘন্য হয় আমরা সাংবাদিক ইলিয়াস হোসেন বাইয়ের যে গতকাল ভিডিওটি পোস্ট করেছেন তাকে নিয়ে এবং তার বাবাকে নিয়ে এবং তার বাবা যে মাই টিভি দখল করে মালিক হয়েছেন সেই কথাটা এবং সেই মাই টিভির অরিজিনাল যিনি মালিক একজন নারী বয়স্ক আমাদের সম্মানিত একজন বড় বোন উনি কতটা অসহায় ছিলেন তার বাবার কাছে এবং তার ছেলের কাছে বাবা ছেলে দুইজনের কাছে ঝিম্মি হয়েছিল মাই টিভি এখন আমরা আশা করছি এই মাই টিভির আসল মালিক ফেরত পাবে মাই টিভি আপনারা অনেকেই আনন্দের সাথে অনেকেই উল্লাসের সাথে অনেক টিভি টকশোতে অংশগ্রহণ করেন মনে করেন যে একটা টিভি টকশোতে অংশগ্রহণ করলে আমার নামের মর্যাদা বেড়ে যাবে আমি সেই টিভিতে টকশো করেছি সেই টিভিতে কথা বলেছি কথা বলার আগে যাওয়ার আগে আমি বিনয়ের সাথে বাংলাদেশের সেই মেধাবী বুদ্ধিজীবী রাজনীতিবিদ রাজনৈতিক বিশ্লেষক তাদেরকে অনুরোধ করব আগে টিভিটার তথ্য নিবেন সন্ধান নিবেন আপনি কোন টিভিতে কথা বলতে যাচ্ছেন আপনার এই টিভিটা হালাল পয়সায় বানানো না হারাম পয়সায় দখলদারের হাতে এই টিভি চ্যানেলটি আছে কোন দখলদার বা হারাম পয়সা রোজগার করে যারা টিভি বানিয়েছে আর সেই টিভিতে গিয়ে আপনারা যদি নীতির কথা বলেন মানুষ নীতিবান হবে না দিবে করবে করবে। ভাববে কি যে একটা অপবিত্র থেকে মানুষকে জন্য করছেন কারণ টিভি টক শো রাজনীতি বিশ্লেষণগুলোকে আমরা পবিত্র আলোচনা মনে করছি কারণ আমরা অন্যায়ের বিরুদ্ধে জুলুমের বিরুদ্ধে সন্ত্রাসের বিরুদ্ধে স্বেচার শেখ হাসিনা এবং তার দোষকদের বিরুদ্ধে কথা বলছি বাংলাদেশের যে টেলিভিশনগুলো কথা বলেছে আপনারা তাদের পাশে অবশ্যই থাকবেন কিন্তু আপনারা হাতে গোনা কিছু আছে যারা নাকি এই সৈরাচার শেখ হাসিনাকে জীবিত রাখার জন্য বাঁচিয়ে রাখার জন্য তারা সর্বাত্মক চেষ্টা কিছু করেছে সরাসরি কিছু করেছে অন্ধকার জগতে গোপন জগতে এই তৌহিদ আফিদির মাধ্যমে আমরা জানতে পারলাম যে কিভাবে গোপন ভাবে অর মাই টিভি দিয়ে কত মানুষের সম্পদ অর বাবা দখল করেছে কত মানুষকে হয়রানি করেছে কত মানুষকে বিপদে ফেলেছে এই সমস্ত বিষয়গুলো জানার পরে আমরা অবশ্যই ঘৃণা করি ওই ইউটিউবারদেরকে ওই সোশ্যাল মিডিয়ার ব্যক্তিদেরকে ওই টেলিভিশনের মালিক এবং উপস্থাপকদেরকে যারা নাকি ভালো কাজের আড়ালে একজন জঘন্য মানুষ হিসাবে তৈরি হয় আমরা কিন্তু তৌহিদ আফিদির বন্ধুর মুখ থেকে নোয়াখালী থেকে সে কিন্তু অনেক কথা বলে অনেক কিছু জানিয়েছেন এবং বলেছেন যে তৌহিদ

ও তো ভাই ভিতরে ভিতরে হাটি ওর বিরুদ্ধে ওই হাউলা ছবি তুলে রাখতো পিঠাইতো এবং টেলিফোনে এগুলো সব দেখতো সে হ্যাঁ অনলাইনে দেখতো কারণ যারা টর্চার করতো হতো মুখোশ বাঁধা তো জন টুপি পড়ালো মানে কালো টুপি পড়ানো আর যারা মারতো তারা তো তার ভাই ব্রাদার মানে তোহিল আফ্রিদির কাছের তো ওই যে ক্ষমতা গতকালকে ভিডিওতে বলছি না যে হাউন নষ্ট করছে কাজে লাগাইছে বিভিন্ন রকম ওর অনেক রকম উপহার নিছে উপহার উপহার বুঝা নিয়ে হ্যাঁ এবং ও এগুলো দিয়া বিভিন্ন জায়গায় হাত পইলা ফেলাইছিল শুধু হাউন আঙ্কেল লাগে হাউন আঙ্কেলের কাঁধে পয়লা অনেক জায়গায় হাত পইলা ফেলাইছিল নাহলে মনিরা হাত দিবেন আপনি কার জিনিস চিন্তা করেন ওইখানে হাত দিছে যেখানে জীবন মৃত্যুর খেলা চলে ওই জায়গা থেকেও সে বাইরে হয়ে গেছে এইরকম ক্যারেক্টার আমি জানতাম যে নারী ঘটিত ব্যাপারে কিন্তু ও যে এরকম অত্যাচারী জুলুমবাস এটা তো জানতাম না আর জুলুম করছে বইলাই বুঝছেন ফেরত আসছে আমি জানতাম না যে বাইরে চলে গেছে ও বাইরে চলে গেছিল কিন্তু বিদেশে তিন মাস থাইকা আবার দেশে ব্যাক করছে এই পাঁচই আগস্টের পরের ঘটনা এ ব্যাক করলো কেন কে তাকে আশ্বাস দিছে যে বাতিজা চলে আসো কোন প্রবলেম নাই তার নাম সামনে চলে আসবে দেখবেন এর মধ্যেই শোনা যাচ্ছে ভিপি নূর সাহেব এই কাণ্ড ঘটাইছে কারণ ওই যে রাহি একটা ইন্টারভিউতে দেখলাম রাহি বলতেছে যে তারে হঠাৎ করে কিছুদিন আগে টেলিফোন দিছে এবং ভিডিও কলে নূরকে দেখাই দিছে এই যে নূর তার পাশে এবং তারপরে একটু দূরে হাইটা যায় বলতেছে বুঝছো তো তোর ভাই কাদের সঙ্গে চলাফেরা করে তার মানে কি নূর সাহেব তাকে গ্রিন সিগনাল দিল লাল সিগনাল বন্ধ করে গ্রিন সিগনাল উনি কি কোন তদ্বির সাথে জড়িত উনি তো একটা স্টাটাস দিল এর মধ্যে মাই টিভি নাকি কারা কারা দখল করতেছে মক জাস্টিস কইরা মাই টিভি দখল করতেছে এরকম একটা স্টাটাস দেখলাম আমি বুঝলাম না নূর সাহেব আপনি কেন এগুলাতে জড়িত হবেন জানি না সত্য মিথ্যা সত্য মিথ্যা আপনারা যাই না যাবেন যারা বড় বড় সাংবাদিক আছে ভাই তারা ছাড় দিয়ে না সাংবাদিক ভাইদের বলবো সত্যটা তুলে ধরেন ভাই সত্যটা তুলে ধরেন যেমন ইলিয়াস হোসেন সাহেব তুলে ধরে এরকম সত্য যদি আপনারা আরো দশটা মানুষ তুলে ধরেন এই দেশের চেহারা বইলা যাবে ভাই শয়তান গুলা ঠান্ডা হয়ে যাবে বদমাই চুলা ঠান্ডা হয়ে যাবে এই যে তোহিদ আফ্রিদি এতটা খারাপ এটা কি জানতো না অনেকেই জানতো মাই টিভি সাংবাদিকরা তো জানতো এই সাংবাদিকরা ইচ্ছা করলে চাকি ছাইরা বিদেশে যাই তো প্রচার করতে পারতো যে মাই টিভিতে এই কাজ চলতেছে এসব অবকর্ম চলতেছে এর মধ্যে শুনলাম কোন এক ভদ্র মহিলার এই মাই টিভি ওইটাও নাকি নিয়ে নিছে এই সাথী তহিদ আফ্রিদির বাবা এই সাথী সাহেব খুব সাধারণ লোক ছিল 10 টাকা পকেটে থাকতো না ওই ভদ্র মহিলা বলতেছিল বুঝছেন কিন্তু ফকিন নিয়ে কুটুত বলে নাই ফকিন নিয়ে কুত বলে নাই বান্দির বাচ্চা বলে নাই সম্মান দিয়া কথা বলছে সাথী সাহেবকে দেখলাম ইন্টারভিউতে উনারই এই মাই টিভি উনারই এই মাই টিভি ইনারা দখল করছে আর এই ধরনের কথাবার্তা ওই যে সপন নামে একজন ইউটিউবার আছে না সে বলছিল আহারে বেচারার কান্না এর মধ্যে অনেকের কান্না দেখলাম সায়াম নামে একজন ইউটিউবার নামটা ঠিক বললাম কিনা জানি না হ্যাঁ ঠিক এরকম আরেকজন ছিল ভাই আমাদের এই সিনেমা সিনেমা জগতে আছে তাকে নিয়ে একদিন কথা বলবো আমি নিজে ভুক্তভোগী ভাই হ্যাঁ হ্যাঁ জানেন না ডিবি থেকে চারজন লোক আমার ঘরে ঢুকে গেল এবং ওনারা না অন ক্যামেরা মানে হাতে মোবাইল দিয়া না দুইজনে ছবি তুলতেছে সরাসরি ঢুকে দেড় বাজে দরজা খোলার সঙ্গে সঙ্গে ঢুকিয়া গেছে তারপরে ভাই যা হবার হয়েছে আমাকে বলছে একটা বড় গাড়িতে কইরা দুজন দুই সাইডে বইছে যেন আমি ভাইগা না যাইতে পারি মাঝখানে বসায় নিয়ে গেছে আমার জীবন থেকে পাঁচ ছয় ঘন্টা কাইরা নিছে আমি বুধ বড় এক নেতার আওয়ামী লীগের নামই বলি অসুবিধা কি সেলিম সাহেব সেলিম সাহেবের সহযোগিতা নিছি সরাসরি না আমি আবার জানতাম সেলিম সাহেবের সাথে একজনের ভালো সম্পর্ক যেহেতু সিনেমার লোক আমি সেই নারীকে ফোন দিছিলাম যে আমি তো বিপদে পড়ছি আমার তো তুইলা নিয়ে আইছে কারণ আমি এফ ডিসিতে একজনের বিরুদ্ধে কথা বলছিলাম এখন আমি কি করুন আমাকে বলছে ওয়েট তারপরে বুঝছেন ওনার ফোন গেছে আমাকে ছাইরা দিছে এরকম ঘটনা আমার সাথেও ঘটছে তার মানে কি জানেন এই তহিদ আফ্রিদি যা যা করছে এটা প্রাশ্চিত্য তাকে করতে হবে নাইলে তো সে ভাইগাই গেছিল সে জন্য চলে গেছিল আবার কেন আসবে আইসা এমন ভাবে কেন ফাঁসবে তার মানে ওই যে বিচার লেখা হয়ে গেছে দেখেন এখন বলতে আমার কিডনি রোগ আমার পেশাবের সাথে রক্ত যায় আমার অমুক তমুক আমার বউ প্রেগনেন্ট কিন্তু আইন তো ভাই অন্ধ এগুলো শুনবে না দেখবে না কিছু করবে না যেটা আইনের বিচার সেটা হবেই কারণ তার বিরুদ্ধে প্রচুর প্রমাণ বাঁচতে পারবে না বাঁচতে পারবে না যে মামলা ঢুকেছে মানে বলছি হত্যা মামলা হয়তো সেখান থেকে নতুন কোন মামলা টান করবে এটা নতুন মামলাতে ঢুকে যাবে ছাড় পাবে না কারণ অনেক কিছু প্রমাণ আছে অনেকে মামলা করার জন্য আগে আসতেছে যাদুর করে সে অত্যাচার করছে একটা টাইমে সমস্ত ইউটিউবারদেরকে সে কন্ট্রোল করতো এর বিনিময় কি তো জানেন প্রচুর টাকা প্রচুর টাকা এটা নিয়ে একদিন আলাপ করুন আমি এক সময় সিনেমার কন্টেন্ট বানাইতাম বিনোদন কন্টেন্ট বানাইতাম তখন যে কোন ছবি যখন রিলিজ হইতো না তখন আমিও কিন্তু মাল কামাইছি এটা নিয়ে আরেকদিন আলাপ হবে আমরা আলাপে চলে যাই ফকিন্দিরপুর বান্দিরপুর যেদিন বান্দির পোধ বলছিল ওই দিনই যদি উনাকে চিঠি দিত হ্যাঁ যেদিন উনি রাজাকার বলছিল যেদিন উনি বলছিল এদের বংশের পরিচয় নাই এদের ঘর নাই বাড়ি নাই ঠিকানা নাই এরা কারা সেদিনই কিন্তু আর চিঠি দেওয়ার দরকার কি সরাসরি উনি একটা ফোন করে নিতে পারে অবশ্য উনার ফোন ধরে না উনি ভয় পায় ফজলুর রহমান সাহেব উনি নিজেই বলছে যে আমাকে ফোন দিতে তারে জিয়া ভয় পায় আমার বউকে আগে ফোন দেয় আমার মুডের ব্যাপারে জানে আমার মুড ভালো থাকলে আমার সাথে কথা কয় নাহলে বলে ভাবি ঠিক আছে পরে কথা বলুন ভাই মুড ভালো হোক এই কথাটা কোনো ভ্যালু আছে বলেন এরকম কথা মানুষ বইলা বেড়ায় উনি আপনাকে শ্রদ্ধা করে সম্মান করে আর আপনি যেভাবে বলতেছেন উনাকে তো ছোট করে দিলেন উনি তো এই দেশের প্রধানমন্ত্রী হইতে চাইতেছে তাই না আর এই ফকিমনির বাচ্চারা বান্দির বাচ্চারা পাঁচই আগস্টে কেন যে নাম ছিল হাই হ্যাঁ ওরা যদি চাইবা যাই ওদের তো ভাই টাকা পয়সা ফ্ল্যাট বাড়ি গাড়ি অনেক কিছু দিতে চাইছে বিদেশে বাড়িও দিতে চাইছে ওদেরকে যে ধৈরা নিয়ে গেছে অনেক রকম ওদেরকে অফারও দিছে কোনো কিছুতে রাজি হয় নাই তারপরে মাই শুরু করছে তারপর একটা টাইমে ওদের মুখ থেকে বাই করছে যে আমরা হ্যাঁ আপোষ করতে যাচ্ছি যেটা এখন ক্যাস করা হচ্ছে যে তো কোন আন্দোলন করতেই চাইছিল না ওরা তো পিছিয়ে গেছিল কেন আপনাদের মনে নাই আসিফ মাহমুদের কথা যার এখান দিয়ে রক্ত ব্যবহৃত ছিল তার কথা মনে নাই সে তখন দায়িত্ব নিছিল সেই তো ঘোষণা দিল সব দফা বাদ দিয়ে এক দফা নিয়ে আসলো ছয় তারিখের জায়গায় পাঁচ তারিখ নিয়ে আসলো তার ঘোষণার কারণেই তো এই আন্দোলন সফল হইল এটা কি দর্শক আশা করি সবগুলো ভিডিওই আপনি মনোযোগ সহকারে দেখেছেন সেই সাথে দর্শক এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিন এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ আবার দেখা হবে আগামী ভিডিওতে কোনো নতুন টপিক্স নিয়ে সকালের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ